জয় RCM। আপনাদের সামনে একটা ডেমো করবো বলে ভিডিও বানাচ্ছি। এটা হচ্ছে আমাদের RCM এর নিম সাবান। এটার দাম এমআরপি আছে দশ টাকা, নাম রেজিস্টার করা থাকলে পরে আপনি পেয়ে যাবেন এটা মাত্র আট টাকায়। এবার আট টাকার কাজ দেখবেন কি, একশো পার্সেন্ট ভেজিটেরিয়ান অয়েল, টিএফএম আছে আপনার ছিয়াত্তর পার্সেন্ট, টোটাল ফ্যাট মেটেরিয়াল ছিয়াত্তর পার্সেন্ট, এবং ওর সঙ্গে আমি একটা আপনাদের পরিচিত ডাব, এই ডাবের আমি একটা কম্পেয়ার করব ডাবের সঙ্গে RCM এর নিম সোপের। তো প্রথমে আমি নিয়ে নিব বেটোডাইন সলিউশন, যেটা কেটে গেলে লাগানো হয়। এটাতে আমি এক চামচ বেটোডাইন দিয়ে পানিটাকে কালার করে নিলাম। এই কালার করার পর পানিটাকে কিন্তু আমি দুই ভাগে ভাগ করে নেব। দুই ভাগে সমান ভাগে ভাগ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি দুটোতেই সাবান দেব। এটা আছে টিএফএম আপনার পঁচাত্তর পার্সেন্ট, এটা আছে টিএফএম টোটাল ফ্যাট মেটেরিয়াল ছিয়াত্তর পার্সেন্ট। এটার দাম একশো গ্রাম বাষট্টি টাকা, এটার দাম একশো গ্রাম পঁচিশ টাকা। এবং এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভেজিটেরিয়ান অয়েল, আর এটা আমি জানি না, এটা ডাব। তো দুটোকে আমি এই নোংরা পানির মধ্যে দিয়ে দেব। নিম সাবান, এটা দেখবেন একটা দিয়ে দিয়েছি, এটা হচ্ছে ডাব সাবান, দুটোতে দিয়ে দিয়েছি। এবার দুটাকে একটু নাড়াচাড়া করব। এটা ডাব প্রথমে নাড়াচাড়া করি। আমি কিন্তু পুরোটাই ডুবিয়ে দিয়েছি পানিতে, নাড়াচাড়া করছি কিন্তু আমি। এই সাবানটা প্রচন্ড গলে, সে দেখে আমার লাভ নেই। নিশ্চয় আপনারা ব্যবহার করেন ডাব সাবান, সকলের কিন্তু এটা বেশি পরিচিত, সকলেই চিনেন। একশো গ্রামের দাম পঁয়ষট্টি টাকা নেয়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু নাড়াচাড়া করছি, আমি কিন্তু নাড়াচাড়া করছি, দেখতে পাচ্ছেন।
এবার আমাদের নিম সোপটাকে একটু দেখবো। আরসিএম এর hundred percent vegetarian oil, direct selling. আপনাকে কিন্তু ডাইরেক্ট কেনাকাটা করতে হবে এবং ডাইরেক্ট কেনাকাটা করলে পরে আপনি প্রতিটা জিনিসের কিন্তু পাকা বিল পাবেন এবং জিনিসটা একদম একশো পার্সেন্ট ভালো পাবেন। এবং কেনাকাটা করলে পরে ছ মাস প্রতি মাসের কয়েন ভ্যালু আপনাকে ছ মাসে কিন্তু ফেরত দেওয়া হয়। তো ডাইরেক্ট সেলিং সিস্টেমের সাবানের কেমন কামালটা দেখেন, দেখতে পাচ্ছেন নিম সাবান, নিমের কালার তো আপনার ব্লু, তো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে সাদা হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখেন আমি আর নাড়াচাড়া করবো না, এটাকে আর একবার নাড়াচাড়া করি। ডাব সাবান, এটার দাম অনেক বেশি, এটা টিভিতে অ্যাডভার্টাইজ করে এবং অ্যাডের খরচা কিন্তু কোম্পানিকে দিতে হয়। আমাদের আরসিএম এ কিন্তু অ্যাড করে না, অ্যাডের খরচ দিতে হয় না। অ্যাডটা আপনাদের সামনে দেখানো হচ্ছে। ডাবের চাইতে আপনি ভালো সাবান পাবেন আরসিএম কোম্পানির। যে কোনো সাবান আপনি ডেমো করতে পারেন, নিম, জাসমিন, ওর চাইতে আরো একটা ভালো সাবান আছে, আমি কিন্তু ওটা ডেমো করলাম না, সেন্সোসেন, ওটা তো আরো ভালো কোয়ালিটি। আমি নিমটারই দেখালাম, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকক্ষণ ধরে এটা ঘুরছি। এই দেখেন ডাব সাবান, এতক্ষণ তো সাদা হওয়া দরকার ছিল, এই দেখেন নিম। তো বুঝতে পারছেন কে ঠকাচ্ছে, ডাব ঠকাচ্ছে নাকি আরসিএম ঠকাচ্ছে, বুঝতে পারছেন? এটা কিন্তু ডাব আর এটা কিন্তু নিম। আট টাকায় পাচ্ছেন, দাম কমিয়ে দিয়েছে, দশ টাকা ছিল ন টাকায় পাচ্ছিলাম, এখন কিন্তু আট টাকায় পাচ্ছি। তো আপনাদের ব্যাপার কোনটা ব্যবহার করবেন। অনেকের আবার আরসিএম বললে পরে মাথা ধরে যায়, আরসিএম এর জিনিস দাম বেশি। কোথায় দাম বেশি? আট টাকায় পেয়ে যাচ্ছি, বুঝতেই পারছেন, আট টাকায় পাচ্ছি নিম সাবান, অথচ হান্ড্রেড পার্সেন্ট ভেজিটেবল অয়েল এবং টিএফএম আছে ছিয়াত্তর পার্সেন্ট, এতে আছে পঁচাত্তর। আর লাইফ বয় তো মারো গুলি, লাইফ বয় তো ষাট পার্সেন্ট থাকে, ওর তো আরো খারাপ। এই কারণে খারাপ বলছে, ওতে মাখলে পরে আপনার গা হাত পা খসখস করবে। বুঝতেই পারছেন বন্ধুরা, আপনাকে আরসিএম ঠকানো ঠকাই না, ঠকাচ্ছে অন্যান্য কোম্পানি। তো কোনটা ব্যবহার করবেন আপনার ব্যাপার। জয় আরসিএম।